দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি রাস্তার পরিবেশ পরিস্থিতি। আমি এখন লাইভে যুক্ত আছি Dhaka বসুন্ধরা গেট। আপনারা দেখছেন বৃষ্টির মধ্যে ভিজে শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে। অনেকে ফুটওভার হয়ে পার হচ্ছে রাস্তা। আমি এখন দাঁড়িয়ে আছি প্রগতি সরণি রোড, বসুন্ধরা গেট। প্রিয় দর্শক, আমি এখন লাইভে যুক্ত আছি Dhaka বসুন্ধরা গেট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সন্ধ্যার পরিস্থিতি। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে শিক্ষার্থীরা তাদের কাজ করছে। যারা আমার লাইভে নতুন, আশা করি লাইভটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, ঢাকার বর্তমান পরিস্থিতি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি Dhaka বসুন্ধরা গেট থেকে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বসুন্ধরা গেট থেকে। আর আপনারা যারা লাইভটি দেখছেন, আশা করি লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
প্রিয় দর্শক দেখছেন অনেক যাত্রী তারা বাসে ওঠার জন্য দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আমি এখন বর্তমানে আছি বসুন্ধরা গেট ফুটওভার ব্রিজের ওপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। প্রিয় দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন। আমি এখন আছি প্রগতি সরণি রোড, Dhaka. যারা Dhaka থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন Dhaka. আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিকদের ছাত্রদের সাথে আনসারের যুক্ত হয়েছে, সেও ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তারা নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে। আপনারা দেখছেন আহ জ্যামজট দেখলেই তারা গাড়ি সরিয়ে দিচ্ছে। গাজী আমানুল্লাহ ভাই আমাকে কমেন্ট করেছেন, মাশাআল্লাহ কি সুন্দর পরিবেশ। অসংখ্য ধন্যবাদ গাজী আমিনুল ভাই। আপনি কোথা থেকে দেখছে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি বসুন্ধরা গেট থেকে, প্রগতি সরণি রোড। এই রাস্তা দিয়ে রামপুরা, বাড্ডা, গুলিস্তান, হায়দ্রাবাদ, এই রাস্তা দিয়ে সব দিকে যাওয়া যায়।
আপনারা অবগত আছেন যে এই প্রগতি সরণি রোড, বিশেষ করে এই রোডটাতেই অনেক অনেক কঠিন অবস্থা ছিল, তখনকার আন্দোলন চলছিল। গাজী গাজী আমানুল্লাহ ভাই আবার কমেন্টে কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা যেন আপনার উত্তম যা যা দান করেন। অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য, মূল্যবান কমেন্টটি করার জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই লাইভে নতুন, আশা করব যে আমার প্রতিনিয়ত লাইভ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশেই থাকবেন সর্বদা। আর যদি আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা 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 করবেন। তো দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি বসুন্ধরা গেট। আপনাদেরকে পুরা ঢাকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। গাজী আমানুল্লাহ ভাই লিখছেন, এটা কোন জায়গা ভাই? এটা Dhaka প্রগতি সরণি রোড, ঠিক আপনারা পাশে দেখতে পাবেন যমুনা ফিউচার পার্কের অপোজিটে রাস্তাটা, এটা হচ্ছে প্রগতি সরণি রোড। এই রোডটা কুড়িল বিশ্ব রোড থেকে আবুল হোটেল, রামপুরা এদিক দিয়ে যায় মানে রাস্তাটা। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন বর্তমান Dhaka প্রগতি সরণি রোড থেকে যুক্ত আছি। প্রিয় ভাই, আমার কথা শোনা গেলে অবশ্যই কমেন্টে জানাবেন ক্লিয়ার শুনতে পান কিনা। পিঙ্কি কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। স্বাধীন Bangladesh এ স্বাধীনভাবে চলছে সবকিছু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে। বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তারা দায়িত্ব পালন করছেন। আশা করি যারা লাইভে যুক্ত আছেন তাদের জন্য দোয়া করবেন।
এদের জন্যই আমরা নতুন দেশ দেখতে পাচ্ছি, স্বাধীনতা দেখতে পাচ্ছি। তো দর্শক, আমি এখন লাইভে যুক্ত আছি প্রগতি সরণি রোড। আপনি যে রাস্তাটা দেখাচ্ছে এটা ঠিক যমুনা ফিউচার পার্কের সামনের রাস্তা। দয়া করে আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাতের ওপরে ব্যবসা চলছে। ভাই লিখেছেন যে আপনাকে একটু দেখতে মনে চায়। ভাই অবশ্যই ভাই, আমি রুকনুজ্জামান, অবশ্যই দেখেছেন আমাকে। প্রিয় ভাই, আপনি কোথা থেকে দেখছেন যদি কমেন্টে জানা জানান তবে ভালো লাগতো আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আহ ছাত্ররা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আজকে দেশের এই স্বাধীনতার জন্য ছাত্রদেরই অবদান সব থেকে বেশি।
লাভ মারলে
তো দর্শক, ক্ষমতা এমন একটা জিনিস, ক্ষমতা নিয়ে বড়াই করতে নেই। কেননা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সামান্য একটা কথার জন্য, শুধু একটা কথার জন্য আজকে ক্ষমতাচ্যুত হলেন আমাদের Bangladesh এর প্রধান, সাবেক প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, আপনারা লাইনে থাকবেন, আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি।
আমরা কি বলবো?
আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কাটা, এই রাস্তাটার কাজ চলছে।
গাজী আমানুল্লাহ ভাই লিখেছেন সামনে আসার জন্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই সময় নিয়ে আমার লাইভটি দেখার জন্য। অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখছেন এখানে শুধু ছাত্ররা নয়, এখানে ছাত্ররা সহ সবাই মিলে এখানে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাতের ওপরে ব্যবসা চলছে। এটা কিন্তু অনেকেই অনেকের সমস্যা, কিন্তু কিছু বলার নেই। আর দেশকে আর Dhaka শহরে মানুষ অনেক মানুষ আছে যারা অনেক কষ্ট করে জীবনযাপন করে। আমরা খাটে শুয়েই ঘুম আসে না। আপনি দেখেন রাস্তার পরে শুয়ে আছে, এভাবে ঘুমিয়ে গেছে। যারা এর থেকেও ভালো আছেন অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। প্রিয় দর্শক, গাজী আমানুল্লাহ ভাই লিখেছেন ছাত্র ছাত্র ভাইদের অসংখ্য ধন্যবাদ, তাদের কারণে আজ আমরা স্বাধীন দেশ পেয়েছি। অবশ্যই ভাই, আসলেই ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলা পেয়েছি। যদিও আমাদের দেশটা উনিশশো একাত্তরে স্বাধীন হয়েছিল, তারপরে গত আঠারো বছর যে আমরা স্বাধীনতার নামে যে পরাধীনতা সম্মুখীন হয়েছি, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতন না। কারণ যে দেশে বাক স্বাধীনতা নেই, যে দেশে ভোটাধিকার নেই, সেটা আবার কেমন স্বাধীন দেশ হতে পারে? তো আমরা অবশ্যই আশা করব নতুন সরকারের কাছে, যারা এখন বর্তমানে দায়িত্বে আছেন তাদের কাছে আশা করব যেন অন্ততপক্ষে দেশের মানুষের কথা ভাবেন, এই স্বাধীনতার মূল্যায়নটা দেন। আমরা স্বাধীন দেশে বাস করেও আমাদের সর্বপ্রথম কেড়ে নেওয়া হয়েছিল বাক স্বাধীনতা। সরকার বিরোধী কেউ কিছু কথা বললেই জেলে ভরে দেওয়া হতো, হয়তো তাদেরকে কেউ হয়তো জামাত শিবির বলে আখ্যা দিয়ে তাদেরকে অনেক হয়রানি করতো। তো আশা করি আলহামদুলিল্লাহ এই ছাত্রদের জন্যই আজকে Bangladesh এর এই স্বাধীনতা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে শুধু ছাত্ররা নয়, এখানে ছাত্রীরাও কাজ করে যাচ্ছে। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি বসুন্ধরা গেট থেকে, এটা প্রগতি সরণি রোড, এই রোডটা চলে গেল এয়ারপোর্ট এয়ারপোর্ট রোড। গাজী আমানুল্লাহ ভাই লিখেছেন, আমরা একাত্তর সালে স্বাধীনতা দেখি নাই, আমরা চব্বিশ সালে স্বাধীনতা দেখেছি। জি ভাই, আমরা চব্বিশ সালে স্বাধীনতা দেখেছি। জানি না ভাই আপনি কোথা থেকে বলছেন, তবে আমি ঢাকাতে ছিলাম। আহ তো নিজ চোখে যুদ্ধ দেখেছি। পাকিস্তানে হয়তো বা পাক হানাদার বাহিনীর সাথে আহ যুদ্ধ হয়েছে Bangladesh এর। তো বর্তমানে এই Bangladesh এ থেকে Bangladesh এর পুলিশের সাথে যে যুদ্ধটা হয়েছে আসলে অনেক হৃদয় বিদারক, কারণ আমাদের চোখের সামনেই অনেককে আহত হতে দেখেছি, অনেককে নিহত হতে দেখেছি। অনেক শিক্ষার্থীর প্রাণের বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলা। তবে সর্বদা এই শিক্ষার্থীদেরকে স্যালুট জানাই, এরা আমাদেরকে মুক্ত করেছে এক স্বৈরাচারী শাসকের হাত থেকে। প্রিয় দর্শক দেখেন, অনেক সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করছে। আমি আছি ঠিক যমুনা ফিউচার পার্কের অপোজিটে এই রাস্তাতে। আমি এই ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাজী আমানুল্লাহ ভাই, আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি প্রগতি সরণি রোড, যমুনা ফিউচার পার্কের সামনে থেকে। আপনারা দেখুন, আর ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা আমার এই লাইভে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। রীতা আমাকে কমেন্ট করেছেন, কোনো ছাত্রী থাকলে তাকে বাসায় যাওয়ার জন্য অনুরোধ করছি, ধন্যবাদ। রীতা, আসলে এখানে অনুরোধ করলেও কোনো লাভ নেই, কেননা এই অনুরোধটা পোষানোর মতো সক্ষমতা আমার নেই। তবে হয়তো বা আর কিছুক্ষণের মধ্যে তারা সবাই বাসায় চলে যাবে, বিশেষ করে মেয়েরা, কেননা এখন বর্তমানে ঢাকাতে সাতটা উনপঞ্চাশ বাজে। সাতটা উনপঞ্চাশ মানে বলা যায় যে Dhaka শহর সন্ধ্যা।
প্রিয় দর্শক, হয়তোবা আর বেশিক্ষণ লাইভে যুক্ত থাকতে পারবো না, কেননা আমার ফোনের চার্জ ফুরিয়ে গেছে, আর অল্প কিছু আর মাত্র কিছু চার্জ আছে। তো এই বলে সবাইকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পুরাতন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই বুক ভরা ভালোবাসা। প্রিয় দর্শক, আজকের মতো লাইভটি এখানে শেষ করছি, কারণ আমার ফোনের চার্জ শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।